ঘাম ছুটে যাবে যে কেন তারা এইটা সরাতে পারছে না। এই যে পনেরো দিন ধরে শহর একদম লকডাউন হয়ে গেছে, এটা কি ষড়যন্ত্র না অব্যবস্থাপনা? লোক কোথায়? এক একজনকে আপনি দশ বারোটা মন্ত্রণালয় দিয়ে রাখছেন, তারা কখন ঘুমাবে, কখন আরাম করবে, কখন প্রোটোকলের গাড়িতে একটু ঠান্ডা বাতাস খাবে এবং চর্বি জমবে, এইটা করবে না তারা এই বিপ্লবের উদ্দেশ্য সাধন করবে? দুর্বৃত্তেই তো রাজনীতি করে না, কিন্তু পলিটিক্যাল মত এবং পথ ধারণ করে, সেরকম লোক খুঁজে পান, সেরকম তো আছে, অভাব নাই।
অ্যাডভাইজার নেয়, ওনারা যেরকম নিয়েছে সেরকম অ্যাডভাইজার নিলে কাজ হবে?
সেই জন্য তিনি দক্ষ যোগ্য, সেই জন্য আমি মহসিন রশিদ সাহেবের সাথে একমত, রাজনৈতিক ধ্যান ধারণা পোষণ করে কিন্তু সাহস আছে, টেস্টেড ইন্টিগ্রিটি আছে, can deliver, সেরকম লোক তারা খুঁজে পায় না, পায় না কেন? এই যে মোরা আর মামুরা গেলাম যে আমি যারা চিনি, ওই একটা চিটাগাং বেস যে সর্বশেষ একজন অ্যাডভাইজার নিল, একজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নিল ইন ফরেন রিলেশনস, সেও চিটাগাং এর।
জি।
তো যাকে ফরেন রিলেশনস এর একজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নিল, he does not have a degree of international relations. Bangladesh এ আন্তর্জাতিক সম্পর্কে লেখাপড়া করছে, পৃথিবীতে অন্য জায়গায় লেখাপড়া করছে, এরকম লোকের অভাব আছে নাকি? তার মানে ওটা খুঁজে পায় না, ওনারা তো এন্টিনা খুলছে না, ওনাদের এন্টিনাটা যাচ্ছে শুধু যাকে চেনে তার উপরে। এইটা হলো পটেনশিয়াল ফ্যাক্টরস অফ ফেইলিং। তাহলে তাদের পাশ করার দুইটা ফ্যাক্টর দ্বারা হাত দিতে হবে।
শেষ।
একটা হলো তাদের অ্যাডভাইজারের রোল অনেক এক্সপ্যান্ড করতে হবে। আজকে ঢাকা শহর একদম স্টপ হয়ে গেছে। আমি মগবাজার ফ্লাইওভার থেকে বিজয় সরণি ফ্লাইওভারে আসতে আমার দুই ঘন্টা সময় লাগছে, পাঁচটা থেকে সাতটা বাজছে। আপনার এইখানের যে যোগাযোগ মন্ত্রণালয়, আমি তো তাকে দেখতে দেখতে চাই যে রাস্তায় সে দৌড়াচ্ছে, তার traffic police, traffic sergeant, police commissioner নিয়ে দৌড়াবে, ঘাম ছুটে যাবে যে কেন তারা এইটা সরাতে পারছে না। এই যে পনেরো দিন ধরে শহর একদম লকডাউন হয়ে গেছে, এটা কি ষড়যন্ত্র না অব্যবস্থাপনা? লোক কোথায়? এক একজনকে আপনি দশ বারোটা মন্ত্রণালয় দিয়ে রাখছেন, তারা কখন ঘুমাবে, কখন আরাম করবে, কখন প্রোটোকলের গাড়িতে একটু ঠান্ডা বাতাস খাবে এবং চর্বি জমবে, এইটা করবে না তারা এই বিপ্লবের উদ্দেশ্য সাধন করবে?
জি, শেষ করুন।
তো if you cannot do that, if you cannot do that, আপনাকে কোথাও বাধা দিছে যে আপনার অ্যাডভাইজার একশো জন বানানো যাবে না? আপনি যারা দুর্বৃত্তেই তো রাজনীতি করে না, কিন্তু পলিটিক্যাল মত এবং পথ ধারণ করে, সেরকম লোক খুঁজে পান, সেরকম তো আছে, অভাব নাই তো, তাদের খুঁজছেন না কেন? আর একটা হলো বিএনপি যদি মডিফাইড হয়, বিএনপি যদি মডিফাইড হতে পারে, জিয়ার আদর্শ যদি ফেরত আনতে পারে, যে যার একজন এডিসি একটি ভিসিপি এনেছিল without permission and he was dismissed, তাহলে বিএনপির একটা শুদ্ধি অভিযান কমিটি করতে হবে, অর্থাৎ শুদ্ধাচার কমিটি করতে হবে, একদম তৃণমূল থেকে থানা পর্যায় থেকে টপ লেভেলে পর্যন্ত কারা চরিত্রহীন, কারা এই দুর্নীতির সাথে জড়িত। ইতিমধ্যেই আমাদের কাছে খবর আসতেছে বসুন্ধরা গ্রুপের কাছ থেকে কারা কোটি কোটি টাকা নাকি এই নেওয়া শুরু করেছে, মানে চাঁদা নেওয়া শুরু করেছে। এইটা সত্য কি মিথ্যা এটা মানুষ জানতে চায়। তো তাহলে আপনার সাকসেসফুল হতে হলে এক হচ্ছে আপনার এক্সপ্যান্ড করে আপনার নেটওয়ার্ক আরো বাড়াতে হবে। আপনি যত বেশি আপনার এই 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 বিপ্লবী সরকারকে ইনভলভ করতে পারবেন, আপনার তত তত কিন্তু স্ট্রেংথ বাড়বে। আর বিএনপি যদি মডিফাইড অবস্থায় বিপ্লবের উদ্দেশ্য নিয়ে যদি আগায় যায় তাহলে এটা সাকসেস হবে। আদারওয়াইজ হবে কি, তারা একটা লেজে গোবরে অবস্থায় পড়তে পারে। লেজে গোবরে অবস্থায় পড়ে তারা একটা কুইক একটা নির্বাচন দিবে। কুইক একটা নির্বাচন দিলে সবাই জানে যে বিএনপি আসবে। বিএনপি আসলে কি হবে, বিএনপি ওই আওয়ামী লীগের মতো একটা শাসন ব্যবস্থা চালাতে বাধ্য হবে, কারণ তারা অ্যাকচুয়ালি কাউকে নিয়ন্ত্রণ করতে পারছে না। ওয়ার্ড পর্যায়ের নেতা, ইউনিয়ন পর্যায়ের নেতা কাউকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তো নিয়ন্ত্রণ না করলে তখন মানুষ আবার আস্তে আস্তে এগ্রিভ হবে। তাহলে আমি কি, এই আওয়ামী লীগ যারা এখন লুকাই আছে, বিভিন্ন জায়গায় পলাই আছে, বিভিন্ন ছদ্মবেশে আছে, তারা মডিফাইড ফর্মে এসে যাবে। এসে যায় অনেকে ধারণা করে যে অনেক লম্বা সময় লাগবে, দেখা যাবে খুব quickly they have come back. তাহলে কি হবে, তাহলে ওই যে মাফিয়া তন্ত্র, ওই যে লুটেরা তন্ত্র, ওই যে নেস্টি ডাইনেস্টি এবং এই যে বিপ্লবের উদ্দেশ্য, আমাদের সবসময় মনে রাখতে হবে বিপ্লবের উদ্দেশ্যটা কি ছিল।
শেষ করুন।
বিপ্লবের উদ্দেশ্য ছিল এমন একটি রাজনৈতিক ব্যবস্থাপনা যেখানে আর কখনই স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি হবে না, মাফিয়াতন্ত্র সৃষ্টি হবে না, লুটেরা তন্ত্র সৃষ্টি হবে না এবং দুর্বৃত্তেই তো রাজনীতি যাতে না করে।
সৃষ্টি হবে না।
তাহলে এই যদি সফল না হয় তাহলে এইখানে অঙ্কুরে এটা বিনষ্ট হয়ে যাবে। জাতি হিসেবে আমরা তেপ্পান্ন বছরের একটা একটা সুযোগ হারাবো। সর্বশেষ কথাটা বলি, যারা একটা ম্যান্ডেটের কথা বলে যে এই বিপ্লবী সরকার ম্যান্ডেট নাই, they are absolutely in the wrong footing. যখন বিপ্লব সফল হয় সেইটাই সর্বোচ্চ ম্যান্ডেট, তাদের ম্যান্ডেটের কোনো ঘাটতি নাই। এবং আমি আবারও বলি, তাদের এই ম্যান্ডেট ম্যান্ডেট পরিপূর্ণ ম্যান্ডেট রয়েছে এবং তাদের এই উদ্দেশ্য সফল করতে হলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে হবে, এই সংবিধানকে এখনই বাতিল করতে হবে। প্রয়োজন মধ্যে ইউকের মতো আনরিটেন আনরিটেন সংবিধান হিসেবে ছয় মাস অথবা এক বছর কন্টিনিউ করবে।
by the convention and the presidents, সেইটা ফলো করে। That can be very well run, very well. সেইটা করে by this time constituent assembly তারা এই সংবিধান রচনা করার জন্য বিপ্লবের উদ্দেশ্য মাথায় রেখে সংবিধান রচনা করবে, সেই সংবিধানের আওতায় নির্বাচন দিতে হবে। না হলে bangladesh যে তিমিরি ছিল সেই তিমিরই আবার পতিত হবে, আবার ভবিষ্যতে আবার এই এইরকম একটা বিপ্লব, এরকম একটা অভ্যুত্থান ঘটাতে হবে। অর্থাৎ এই মানুষ সাফার করতে থাকবে, রাষ্ট্র সাফার করতে হবে।
অসংখ্য অসংখ্য ধ।
ধন্যবাদ।